মাঝে মাঝে রান্নাঘর থেকে ছুটি পেলে অনেক বেশি ভালো লাগে। হ্যালো সবাইকে, সবাইকে শুভ সকাল। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে এই তো এত বেশি রোদ, মনে হয় দুপুর হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে যা কাজকর্ম ছিল সব সেরে নিলাম, তারপর চা করলাম। মাঝে মাঝে এত বেশি আলসি লাগে, নাস্তা বানাতে ইচ্ছে করে না। এই তো বিস্কিট চানাচুর মুড়ি দিয়ে চা নাস্তা করে নিলাম। অনুশ্রীও করছে, আমরাও করে নিলাম। চা নাস্তা করে অনুশ্রীকে একটু করে পড়াতে বসালাম। প্রতিদিনের মতো পড়াটরা শেষ করে ও বলতেছে মা খিদে লেগেছে, তো ওকে একটু পান্তা ভাত আর একটা ডিম ভাজি করে দিলাম। সকালবেলা ভাত দেওয়ার জন্য তেমন কিছু করতে পারি না, এই ডিম ভাজি আলু ভাজি এগুলোই চোখের সামনে থাকে, এগুলোই করে দিই। তোর খাওয়া দাওয়া শেষ, আমি এদিকে দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করতেছি। আজকে যখন শুক্রবার, তাই অনুশ্রী বাবা বলছে চিকেন খাবে, তো চিকেন রান্না করব। তো চিকেনটা আমি লবণ গরম পানিতে ভালো করে ধুয়ে নিলাম, তারপর পানি জড়িয়ে এগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছিলাম।
তারপর অনুশ্রী বাবা বলতেছে তুমি ভেজে রেখে দাও, রান্নাটা আমি করব। তো আমি তো মহা খুশি, রান্না যখন ও করবে বলতেছে আমি আর বারণ করি নাই, তা বলতেছে তুমিই করো। এদিকে হঠাৎ করে ঘরে মেহমান আসবে, এমনিতে চিকেন রান্না করার কথা ছিল, আবার মাছও রান্না করতে হবে। তো মাছটাও আমি ভিজিয়ে নিলাম। বাসা বাড়িতে থাকলে এত বেশি পানির সমস্যা, পানিও চলে গেছিলো, খুব একটা বাজে অবস্থার মধ্যে ছিলাম, পানিও ছিল না। তো ওইদিকে চিকেনটাও বসা দিছে, পরিমাণ মতো তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিল। এখানে গরম মশলা দিল, তেজপাতা দিল। তো ভালো করে পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে এখানে দুই তিন চামচের মতো আদা জিরা বাটা দিল, তারপর হলুদ গুঁড়া দিল দুই চা চামচের মতো, চিকেনের মশলা দিল, মরিচের গুঁড়া দিল দুই চামচের মতো। সব মশলা ভালো করেও কষাতে থাকলো। ভালো করে যখন মশলাটা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলু চিকেনগুলো দিয়ে দিল। এগুলো দিয়ে আরও ভালো করে আস্তে আস্তে করে চিকেনটা কষিয়ে নিল। ভালো করে যখন কষানো হয়ে গেছে তখন পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিল। তো তরকারিটা যখন হয়ে গেছে, অনুশ্রী বাবা বলতেছে অনুশ্রীকে ভাত দিয়ে দাও, কারণ অনেক বেলা হয়ে গেছে। তো অনুশ্রীকে ভাতটা খেতে দিলাম। খেতে দিয়ে এদিকে আমি ওই মাছ ভিজিয়ে রেখেছিলাম, এগুলো ভালো করে পানি জড়িয়ে অনুশ্রী বাবাকে দিলাম। অনুশ্রী বাবা মাছটাও ভেজে নিয়ে রান্না করে নিল। তো সব রান্না বান্না শেষ, মেহমানরাও চলে আসছে। তো সব কিছু বাটিতে নিয়ে মেহমানের জন্য সব কিছু রেডি করলাম, ওদেরকেও খেতে দিয়ে দিলাম। তো মেহমান বলতে আমার ভাই আসছিল, তো দুপুরে খাওয়া দাওয়া করে ও আবার বিকেলের দিকে চলে গেছিলো। তো অনুশ্রীর জন্য কেক, বিস্কিট, চিপস, জুস অনেক কিছু আনছিল। তো অনুশ্রীর কেকটা আমি খাচ্ছিলাম, ও বলছে না আমার কেক খাবে না, এটা আমার মামা আনছে। তো অনুশ্রীর জন্য কেক নিলাম, আমাদের জন্য চানাচুর মুড়ি চা দিয়ে আমরা চা নাস্তা করে নিলাম। অনুশ্রী এই তো মাত্র ঘুম থেকে উঠলো। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে।